হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো এই মুহূর্তে আমি আছি মধুপুরে মাধবী সিনেমা হলের সামনে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আমি দুপুরবেলা অবস্থান করছি মধুপুর মাধবী সিনেমা হলের সামনে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হলের কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে শুধু এই তান্ডব ছবি দেখার জন্য। যারা সাকিবিয়ান ভক্ত আছে তারা কিন্তু অনেকেই এখানে আসছে। তো আজকের কেমন চলতেছে তান্ডব ছবি সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যেই কিন্তু দর্শকের কিন্তু এখন বাইর হবে, আমরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টাঙ্গাইলে মধুপুর ধনবাড়িতে আশেপাশে কিন্তু বর্তমানে মধুপুর হলটা কিন্তু আসলে আছে। তো হলের সংখ্যা কম থাকার কারণে বর্তমানে আমাদের এই ঈদ উপলক্ষে কিন্তু কুরবানির যে ছবিটা চলতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঈদের ছবি, শাকিব খানের তান্ডব ছবি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক শ্রোতা কিন্তু আসে শুধু এই ছবিটা দেখার জন্য। তো যারা আজকে সাকিবিয়ান ভক্ত আছে তারাই কিন্তু এই ছবিটা দেখার জন্য আসছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন এবং দর্শকের সাথে কথা বলার চেষ্টা করব, ছবিটি কেমন ছিল এবং কারা কোথায় থেকে আসছে, এই ঈদের ছবি কেমন চলছে, সমস্ত বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।